হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, জামাই ষষ্ঠীর আগের দিনে আমরা সবাই মিলে নাচ করলাম, আমি, আমার ভাইয়ের বউ সবাই মিলে। তারপর দেখো এখানে ভাইয়ের নাচটা দেখো তোমরা একটু। ভাই এত এনজয় করছি, ভাই আমি সবাই মিলে খুব ষষ্ঠীর দিনে এনজয় করছি, কারণ ষষ্ঠীর পর দিন আমরা চলে আসবো আর ওরা ওর বাপের বাড়ি চলে। বাপের বাড়িতে আসলে সেইভাবে আমাকে রান্নাবান্না করতে হয় না, কারণ মাই সব করে নিই। আজকে মায়ের উপবাস ছিল বলেই মাকে আমি হেল্প করে দিলাম। তো মাকে আমি অনেকটাই হেল্প করে দিচ্ছি। তো এদিকে দেখো গ্যাসে আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি, ফ্রায়েড রাইস আর এদিকে চিকেন কষা আর মটন। তো এইগুলো আমি হচ্ছে গ্যাসেই বানাবো। তার জন্য দেখো আগে ভালো করে মটনটাকে তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এরপর উনানে চলে গেছি। উনানে এইদিকে মায়ের ভাত হয়েছে, মা ভাতটা বসিয়েছে। আর আমি দেখো এই দিক দিয়ে পোস্ত বানাচ্ছি, চিংড়ি আলু পোস্ত। এই কারণ দুটো গ্যাসে দুদিকে বসিয়ে দিয়েছি, চিকেন আর মটন। এরপর বসাবো ওইখানে গ্যাসে পায়েস। সত্যি এত কষ্ট, মা কিন্তু সব দিন এখন উনুনেই রান্না করে, মা গ্যাসে রান্না করে না, কারণ মাকে উনুনে রান্না খেতে ভালো লাগে। আর এইদিকে আমি দেখো পোস্ত বাটতে পারি না, আদা রসুনটা বাটতে পারবো না বলে মা দেখো এখানে শিলে বেটে দিচ্ছে। আর আমি শিলে বাটনা বাটতে অতটা ভালো পাই না, তো মা বলছে তা আমি বেটে দিচ্ছি। তো মা এইদিকে বেটে দিচ্ছে আমাকে। তারপর দেখো চলে গেলাম আবার খাবার, রান্না বান্না প্রায় কমপ্লিট। এইদিকে আমি খাবার রেডি করে দিয়েছি আমার হাজব্যান্ডকে। তো হাজব্যান্ড দেখো এখনও আসেনি, ওকে ডাকছি। এদিকে দিয়ে আমি আবার কিছু আনতে যাচ্ছি। তো এই দেখো পুরো রেডি হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি অঙ্কুশ পুচু সবাইকে খাবার দিচ্ছি। তো ষষ্ঠী রান্নাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ষষ্ঠী এই দেখো মা রেডি হয়ে গেছে। আর এইদিকে পুচকু কান্নাকাটি করছে। পুচকুকে আজকে ষষ্ঠী, ও বলছে আমি এই তো মা বিশেষ কিছু রান্না করতে পারিনি, এইটুকুই মা রান্না করেছে।
মাথায় চলে যাচ্ছে, ভিডিও বন্ধ করো। মাকে দিলে মিষ্টি খান দিলে নি।
মা আমি দুজনেই রান্না করেছি।
কি মিষ্টি দাও।
কি বলো
তোমার পাখি আসুন দেখো,
বাবা, পুচকুর জন্য পাখি আসন এনেছে।
অঙ্কুশের নাই, এই আসনটা তুলিয়ে যাবি, এটা পাখি আসন দেখেছ?
এটা দিদুন নিজের হাতে আসনটা বানিয়েছে দেখো।
হ্যাঁ, আমি বানিয়েছি, কেমন পাখি আসন দেখেছ?
আপনি মিষ্টি তো নিতে পারতেন একটা মিষ্টি,
না মাকে একটু মিষ্টি খাই দাও একটু,
মিষ্টি তো খান, মিষ্টি খেয়ে
হ্যাঁ,
খাই দিতে হয়, মিষ্টি খাই দিতে হয়।
খেয়ে
তুমি খাই দিলে নি?
পুজো পুজো দিচ্ছে একটা, পুজো দিচ্ছে, খেয়ে না।
তুমি মাকে খাই দিলে নি? ও ভাত খাবে এখন, দাওনি এখন।
পুজোটা মিষ্টি খাবে না এখনো পরে এই খাবেন, ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
ইস, ওকে মা মিষ্টিটা পছন্দ না, ওর পুচকুকে মিষ্টিটা ভালো লাগে। ও না না, ওকে ভাত দিয়ে দাও, ভাত খেয়ে নেবে। পুচু তুমি রাইস খাবে না ভাত খাবে?
তাহলে এটা খেলে দাও।
পুচকু দাঁড়াও, তোমাকে আমি ইয়ে কেটে দেবো, তরমুজটা কেটে দেবো।
এখন নয়,
তো কী খাবে তুমি এখন?
এটা
ওইটা আমি সেলাই করেছি যে কলা, একটা কলা খাবো আর খাবো কলা।
ফল খাওয়া চলবে, ফলটা খেলো। কি
আমি দিয়ে করে দাও না,
তা আমের জুস বানিয়ে দেবো?
বানিয়ে দাও না,
তুমি খেয়ে নাও, আমি মায়ের আমের জুসটা বানিয়ে দিই।
বানাও।
জয় কি খাবে শোনা?
কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। মা একটু হালকা শাড়ি বেশি পছন্দ করে।
পটল ভাজা নিবো, পটল ভাজা।
ঘেমে গেছি আমি রান্না করতে গিয়ে।
তোমার মাথা ঘুরে বসে দয়া করে পুরো কালো।
কোন দিকে? এখন দেখো আমার এদিকে আমি ভাত বেড়ে দিয়েছি, আর মা বলছে আমি কি ফোঁটা দেবো না নাকি? তো মা তো আমাকে বকছে, বলছে আগে ভাতটা বেড়ে দিলি কেন, আমি তো ফোঁটা দিতে দিই না। তো মা এদিকে দেখো এখন খুনসি পরে দিচ্ছে। এরপর মা দেখো ওকে ফোঁটা দিয়ে দিবে আর মালা দিয়ে দিবে। আর এখন হচ্ছে দেখো ওর জামাটা কিন্তু খুব সুন্দর লাগছে, মা চয়েস করে জামাটা কিনে নিয়ে আসছিলো। আর এই কালার জামাটা ওর ছিলও না। আর এইদিকে পুচকু দেখো কান্নাকাটি করছে। পুচকু একদম ওরও ইচ্ছা আছে যে ও আসনটায় বসবে, বসে ওর বাবার সাথেই খাবে। শাকটা আমি বাজাতে পারবো? আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড আমার মাকে প্রণাম করতে গিয়েছে, আর পুচকুকে বলছে তুই যদি খাবার খেতে চাস তাহলে প্রণাম কর, তোকেও প্রণাম করতে হবে। আর পুচকু কোনো মতেই প্রণাম করতে চায় না, বলছে না আমি প্রণাম করবো না। আর এইদিকে জোর করে আমার হাজব্যান্ড প্রণাম করিয়ে দিল। আর মা জানো তো কিচ্ছু খায় না, মা ষষ্ঠীর দিনে ফল সুতন খেতে চায় না, মাকে আমি জোর করি, তো আর মা খেতেই চায় না।
পুচকু লোচন আসন যায় আর পুচকু ওরকম পাত সাজিয়ে খাবার দিতে হবে, এই জন্য পুচকু কান্নাকাটি করছে।
আমি
আমি এদিকে বসে অন্ধকার আসবে, আমি ওদিকটায় বসে অন্ধকারটা কম আসবে। তুমি বলছো এদিকটায় বসতে, এই জন্য এদিকটায় বসে আছি।
কথা বলেছি এদিকে বসে।
আর আজকে দেখো প্রচণ্ড গরম, রবিবার থেকে প্রচণ্ড গরম, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার বেশি গরম হয়েছে। আর এই গরমে যে মানে কতটা কষ্ট হয়েছে আমার মায়ের বলো আমার বলো, দুজনেরই প্রচণ্ড কষ্ট হয়েছে। আর বছরে একবারই ষষ্ঠী আসে, তো সবাই মিলে এনজয় আর সবাই মিলে কষ্ট তো করতে হবে। কথায় আছে না, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। রাইসটা খালি ভাতটা, রাইসটা একটু গাজর টাজর দিলে ভালো হতো, গাজর বিনস এগুলো তো কেনা হলো না। দেখো ফ্রি মার্কেট করতে সকালবেলা আমরাই গেছিলাম মার্কেটে, আমি আমার হাজব্যান্ড। তো আমি গাজর আর এই বিনস নিতেই ভুলে গেছি, আমি ভুলেই গেছি যে ফ্রায়েড রাইসটা বানাবো বলে। আর চলো তোমাদের যদি কিছু রান্না হয় না, অল্পর মধ্যেই হয়েছে। আর এইদিকে আমার হাজব্যান্ড বলছে এই গরমে আমি এত খাবো কীভাবে। তো যাই হোক, এই গরমে আমার হাজব্যান্ড জামাই সেজে বসেও গেছে, এবার খাবার খেতে শুরু করে দিয়েছে। আর চলো আমি এবার এখানে মাকে আমি একটা জুস বানিয়ে দেবো, এরপর আমি খাবার দাবার আমিও খাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। যদিও জানি তোমরা কেউ করবে না লাইক, তবুও তোমাদেরকে বলে দিলাম। তো প্লিজ তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও সবার মাঝে। আর তোমরা যদি ভিডিওটা শেয়ার করো তাহলে আরও ভালো ভালো ভিডিও আমি বানাতে চেষ্টা করবো। যদিও ব্লগ ভিডিও আর আমার বানানোই হয় না, আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমি কিন্তু ভিডিওগুলো আরও বানাতে সাহস পাবো। আর সবাই কি বলে জানো, আমি নাকি সব দিন ভিডিও বানাই, এত ভিডিও দিই, আমার নাকি লাগ নেই, আর বেকার বেকার আমি ভিডিও বানাই। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমার ছেলে, আমার শাশুড়ি মা, আমার মা বাবা, তো আমার বাড়ির সবাই আমার পাশে রয়েছে, তার জন্য আমি ভিডিও বানানো আর ছাড়ছি না। তো তোমরাও যদি পাশে থাকো আর ভিডিও বানানো আমি ছাড়বো না। যাই হোক, আজ নাহলেও কাল ঠিক তো ফল পাবোই। তো আমি আবার শুরু করব ব্লগ ভিডিও। তো আজ প্রতিদিন আমি ভাবছি যে তোমার সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। আর আমরা
আমি খা, বাবা আর খাই দিলে খাবি না, হ্যাঁ? তুই এবার নিজে হাতে করে খা। বাবার হাতেই খাবি, নিজে হাতে ওর খাইবে আর কি। সন্দীপকে আমি ভাতটা কম দিয়েছিলাম, তোমাকে আর একটু ভাত দিয়ে দেবো? হ্যাঁ, ওরকম কালার জামা থাকেনি ওর। এই তোমাকে একটু।
তো চলো ফ্রেন্ড, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো ফ্রেন্ড, টাটা অল ফ্রেন্ড, ভালো থেকো।